কিন্তু লোক জমা হয়েছে। আর এই যে সামনে এই মন্দিরটা দেখতে পাচ্ছেন। তো হ্যালো গাইস, আজকে কিন্তু আমরা চলে এসেছি ঘোঙ্গার মেলাতে। আজকে বটে মাঘের 3 দিন। তো এই মাঘের 3 দিনে কিন্তু এই মেলাটা লাগে এই ঘোঙ্গাতে। তো সেই মেলাটা কিন্তু আপনাদেরকে দেখাবো, আপনার সবাই সঙ্গে থাকুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাপোর্ট করবেন। দেখ বাচ্চাগুলো পুরা ইন্টারেস্ট নিচ্ছে, ফুট তুলেছে। বাহ, এরকম আমরা যখন ছিলি তখন দারুণ মজা লাগে। বাহ রে দারুণ, বাচ্চা মুশকিল।
টুকুর টুকুর ভালি গো তোকে।
বাহ, তোর বিনা রে আমি এখানে কিন্তু সেলফি রিলস বানাবার জন্য আছে 50 টাকা লিখছে, রিলস বানাবার জন্য 50 টাকা। মেলাতে কিন্তু এখানে কিন্তু ঘোড়া বিক্রি হচ্ছে, যে মাটির যে ঘোড়াগুলো সেই ঘোড়াগুলো কিন্তু বিক্রি হচ্ছে। এই মেলাতে কিন্তু ঘোড়া বিক্রি হচ্ছে। তো এই ঘোড়াটা কি কাজে লাগে সেটা কিন্তু আমি আপনার কাছে তুলে ধরছি। তো ঘোড়া, তো দাদা এই ঘোড়াগুলো কি কাজে লাগে এখানে?
এগুলি হাতিয়ার থানে চাপে।
হাতে মানে যে এখানে গ্রাম থানা আছে, তো আজকে সেটা কাজে লাগে না গোটা মাস কাজে লাগে?
হ্যাঁ হ্যাঁ, গ্রামে গ্রামে। না না, এটা গোটা মাস, গোটা মাস কেমন লাগে।
মানে প্রত্যেক দিন লাগে না শনিবার রবিবার এরকম কোনো দিন আছে?
না না, ওটার কোনো গ্যারেন্টি নাই। এবার কার কখন তারিখে পূজা ওটা, ওটা তো বলা মুশকিল না।
তো এটা মানে কোনো মানতের জন্য চগানো হয়?
হ্যাঁ হ্যাঁ, মানতের জন্যে।
মানতের জন্য চগানো।
হ্যাঁ।
তো আপনার নাম কি?
রাজীব কুমার।
আর এই ঘোড়াগুলো কত জোড়া করে বিক্রি করছে?
20 টাকা জোড়া বিক্রি করছি।
20 টাকা জোড়া। তো মানে এই মেলাতেই কি বিক্রি হয় না এরকম টাইম হয়?
20 টাকা জোড়া। না না, মেলা আরও বিক্রি হয়, যেমন চণকর মেলা হই, আগরপুরে হই, গঙ্গায় হই, গণক চাষে হই, বিক্রি হয়।
মানে বিক্রি হচ্ছে।
হ্যাঁ
তো এখানে মানে মানত যদি মানে হয়ে যায় তাহলে তারা কিন্তু ঘোড়া দেয়।
হ্যাঁ, ঘোড়া দেয়। হ্যাঁ।
তো শুনতে পেলেন, দেখতে পেলেন, আমরা কিন্তু ঘোড়া মালিকের কাছে আমরা কিন্তু জিজ্ঞাসা করে নিলি। এলে কিন্তু মানত করে, মানত করার পর যদি ওর সে মনস্কামনা পূরণ হয়। এখন ঘোঙ্গার মেলাতে ঝাড়িয়ে গুছিয়ে পুরো এখন ঝেঁকঝেঁকা করেছে। আমরা 4-5 জন আছি, দেখতে পাচ্ছেন সেরকম কিন্তু ভিড় নাই। ঝান্ডি খেলায় বিখ্যাত এই ঘোঙ্গার মেলাতে, কিন্তু ঝান্ডি খেলায় কম নয়। এখানে কিন্তু অনেক ঝান্ডিও বসেছে সামনে দেখতে পাচ্ছেন, আর মনিহারের জিনিসও আছে। এই ধারে কিন্তু ঝান্ডি বসেছে। ও ওরা হবে করে, হ্যাঁ সব বল।
মেঘের আকাশটা কিন্তু দারুণ দেখাচ্ছে, বাহ। এরকমই ভালো রিয়েল মানে চোখে ভালো।
আমি টুকুর টুকুর ভালি গো তোকে।
তো আমি বললি হ্যাঁ যেটা বললি করে দিবি, আমি শাড়িটা রেখে দিয়ে আসছি তোদের ঘরে, আমি এদিকে চলে যাবো।
ও তুই ভুলে যা হিরো সাথী ভুলে যা
তবে আমার বয়স 18 আর
ভালোবাসাটা।
তো এইটা বেশি দাম জান না বটে।
হ্যাঁ রে, এত ছোট মেলায় ঠেলা ঠেলি।
ঠিকানা।
10 টাকা, 10 টাকা শনপাপড়ি। বাপরে বাপ, এই মেলাতে শনপাপড়ি বিক্রি আছে। আর এদের কিন্তু শাড়িও আছে বিক্রি, দেখতে পাচ্ছেন শাড়িও কিন্তু এই মেলাতে বিক্রি আছে। বাহ, শনপাপড়ি কত করে? 10 টাকা করে, 20। আচ্ছা, এধারে কিন্তু ছোট ছেলেদের খেলনাও কিন্তু বিক্রি করছে।